তো বন্ধুরা এই যে দেখো বাবুকে একদম সকাল হলো মাত্র, এই সকালবেলা দাঁড় করিয়েছি। এখন গরম পড়ে গেছে তো সেই জন্য ওকে সকাল সন্ধ্যা দুই টাইম দাঁড় করাতে হয়, হাঁটাতে হয়। আগে হাঁটাতাম কিন্তু শীতের জন্য ওর খুব কষ্ট হতো। এখন এই যে দেখো বাবু শক্ত করে ধরা, শক্ত করে ধরতে হয়, এইরকম শক্ত করে ধরতে হয়। হ্যাঁ হ্যাঁ। আর মেয়ে এখানে জুতো পরছে, ও রাস্তা দিকে হাঁটতে যাবে, ওর দাদার সঙ্গে রাস্তা দিকে হাঁটতে যাবে, সেই জন্য একা একা জুতো পরছে ঘুম থেকে উঠেই। আর এই যে দেখো বাবু এখনও দাঁড়িয়ে আছে। বলো দাদা এখানে পড়ে যাবে। বাবু সোজা হ, সোজা সোজা, এই তো বাবা বাবা বাবা। বাবু এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। বলো দাঁড়াও দাঁড়াও, দাদাকে আগে ভালো করে দাঁড় করে, নাহলে দাদা পড়ে যাবে না। দাঁড় করিয়ে যাই। বাবুর ডান হাতে একটু শক্তিটা কম আছে, সেই জন্য ডান হাতটাই বারবারও একটু লুজ করে দেয়, কিন্তু বাম হাতে শক্ত করে ধরে রাখে। বলো এই তো, এই তো ঠিক আছে। এটা এখানে সেলাই খুলে গেছে, সেই জন্য এরকম হয়ে গেছে। ঠিক আছে লাও, আমার সোনামা সব পারে তো। বাবু এখনও দাঁড়িয়ে আছে দেখো, এখন 1 মিনিটেরও বেশি দাঁড়াতে পারে। বাবু বাবু, আর ওই যে বাবুর জুতো চলে এসেছে। ও ওখানে যতক্ষণ দাঁড়াতে পারে আগে দাঁড় করাতে হবে, তারপর ওকে রাস্তা দিকে হাঁটাতে নিয়ে যাবো। যেহেতু গরম পড়ে গেছে তো ওকে এখন খুব হাঁটাতে হয়। সোজা হয়ে দাঁড়াও বাবু, না হলে তুমি পড়ে যাবে, তোমার খুব লাগবে। হ্যাঁ শক্ত করে ধরো, এইভাবে শক্ত করে ধরতে হয়। সোজা হয়ে দাঁড়াও। তোমরা নিজেরাই বুঝতে পারবে ওকে আমি কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি, কারণ যতক্ষণ দাঁড় করিয়ে রেখেছি তার কিছুক্ষণ পর আমি তোমাদের সঙ্গে দেখানো স্টার্ট করেছি, কিন্তু তার আগেও প্রায় ধরো 1 মিনিট দাঁড়িয়েছিল। এখন কত মিনিট হলো তোমরাই সেটা দেখতে পারবে, বুঝতে পারবে। ও ধীরে ধীরে ওই রকম পারতে পারতে যদি নিজেরটা নিজে করতে পারে, পেরে উঠতে পারে, তাহলে আমি অনেকটাই একটু হালকা হতে পারবো। ধরো বাবু ধরো, শক্ত করে ধরো। সোনামা পড়ে যাবে দাদা, তুমি পারবো না।
তুমি পারবে?
হ্যাঁ আমি পারছি, আমি জানি বলে আমি পারছি, নাহলে তুমি পারবে না, পড়ে যাবে কখন কোথায়। বাবু ধরো, ভালো করে ধরো।
মামা একদিন ও মা, মা গো।
তো বাবু আর দাঁড়াতে পারছে না এখন, ওকে এবার নিয়ে নেবো। বলো। তারপর ওখান থেকে নামিয়ে বাবুকে এখন এখানে বসিয়েছি, এভাবে জুতোগুলো পরাবো।
বাবু এখন বসে বসে জুতা পরতে পারে, আগে ওকে শুয়ে শুয়ে পরাতে হতো সবসময়, এখন বসে বসে পরতে পারে। ও যখন যেটা পারে সেটা কষ্ট হোক যাই হোক ওইভাবেই পরতে হয়, না হলে ও শিখবে কি করে? কষ্ট পেলেই না কেষ্ট মেলবে, সেই জন্য।
ওমা।
দাঁড়াও বাবু দাঁড়াও। এখন দেখো বাবুকে হাঁটিয়ে নিয়ে এসে তারপরে যে এখানে আবার দাঁড় করালাম। এই যে চেয়ার দেখতে পাচ্ছ, এই চেয়ারের উপরে উঠে এখানে দাঁড় করিয়ে, একজনের দ্বারা বাবুকে দাঁড় করানো হয় না, দুজন নিয়ে দাঁড় করাতে হয়। হ্যাঁ, তারপর এখন ও তো অনেকটা লম্বা হয়ে গেছে, তো সেই জন্য ওটা মাটি দিয়ে আরও একটু উঁচু করতে হবে এবং ভালো করে ভেতরের দিকটা একটু মানে ছাড়িয়ে দিতে হবে, যাতে ওর মাপে আরও একটু বেশি হয়। ওটাতে বেশি সংকোচ হয়ে গেছে, দিতে পায়ে দাগ হয়ে যায়, এই জন্য মাটি না থাকলে কি করা যায়। এখন চারদিকে পাকা বাড়ি হয়ে গেছে, চারদিকে ঢালাই হয়ে গেছে, মাটি কোথায় পাই দেখি। বাবু ওই রাস্তার থেকে ওখানে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে এলাম তো, মানে এত কষ্ট হচ্ছিল কি বলবো, ধরে রাখতে পারছি না। দুজন না গেলে কি করি, তাও আবার ওখানে একটু বসার জায়গা ছিল, বসিয়ে বসিয়ে তারপর হাঁটিয়ে নিয়ে এলাম। আর জুতো পরে হাঁটাতে খুব কষ্ট হয়, এমনিতে ঘরের মধ্যে এমনি খালি পায়ে হাঁটাই তাও ঠিক আছে, কিন্তু জুতো পরে হাঁটাতে খুব কষ্ট হয়। বাবু সোজা হয়ে দাঁড়াও, সোজা সোজা একদম স্ট্রেট। এই তো বাবু সোজা, হাততালি বাজাও, হাততালি বাজাও।
হাততালি।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নেই। তোকে বলছি নাকি, দাদাকে তো বললাম। বাবু তাই তাই বাজাও, তাই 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 বাবু তাই তাই। হ্যাঁ পারোনি বাবু, পারে তো। এখন বাবুকে ওখানে দাঁড় করিয়ে দিয়ে আমি এখনও সকাল থেকে কোনো কিছু কাজ করিনি, এখনও কাজ সম্পূর্ণ বাকি আছে। থালা বাসন ধোয়ার থেকে জামা কাপড় ধোয়ার থেকে সমস্ত কিছু বাকি আছে। তো চলো আমি এখন কাজগুলো সেরে নিই। এখন দেখো বাবুকে বের করলাম, এই যে পাগুলো দেখো কীভাবে কীরকম হয়ে গেছে, এই যে কাদা লেগে আছে, এই যে পা ছিলে গেছে দেখতে পাচ্ছ, এইরকম পা ছিলে যায়। তখন আবার অনেক দিন পরে ওকে দাঁড় করাতে হয়, না হলে খুব ওর কষ্ট হয়।
বাবু ব্যথা করছে? ব্যথা? এবারে বাবু খাবে, অনেকক্ষণ থেকে খায়নি কিছু। খাবে তো? খিদা পাইছে? খিদা পাইছে বাবু? আজকে হোলির দিন, এই হোলির দিনে দেখতেই পাচ্ছ এখন পুজো হয়ে গেছে, পুজো হয়ে গেছে, গীতা পাঠও হয়ে গেছে। এবার ঠাকুরকে রং খেলিয়ে ইনাদেরকে আবের দিয়ে প্রণাম করে তারপর আমি অন্যদের সবার সঙ্গে খেলতে যাব। চলো সম্পূর্ণটা দেখতে থাকো, কেউ এড়িয়ে যেও না, কারণ বাস্তবিক পক্ষে যেগুলো আমাদের আগে দরকার আগে সেগুলো করতে হয়, তারপর রং খেলা মাত্র শুধুমাত্র আনন্দের আবশ্যক। তাই তোমরা সবাই সম্পূর্ণটা দেখতে থাকো। তো আমাদের তো একাদশী পুজো হয়, কিন্তু আজকে তো পূর্ণিমা, তো তবুও সেই প্রথমে ঠাকুরকে দিয়ে এই যে মন্দিরে দিয়ে রং খেলা স্টার্ট করলাম। আর তোমরা কেউ কিন্তু এড়িয়ে যেও না, পুরোটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ বাস্তবিক পক্ষে যেটা আগে দরকার সেটাই আমাদের আগে সম্পূর্ণ করা উচিত, তারপর আনন্দ করা উচিত। জেঠিমার বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। এরপর আছে কাকিমার বাড়িতে, এখানে আয়োজন চলছে। আর বাবু এখানে এখনো বসে আছে। আর সোনামা এখানে পড়াশোনা করছে।
ওখনি মাতলা না, ওখনি মাতলা।
হ্যাঁ, পড়া নাই করলে মারবো নাকি?
আবার হাসে রে। আরে দেখ।
ব্যাস, কাই রং মাখাও দিদিকে। শঙ্করবাবুর মুখ দেখো, সকাল সকাল রং খেলতে বেরিয়েছে। রং দেয় না মনো।
আর কাকে
বা সিদ্ধপীঠে যাগযজ্ঞ পূজা এবং সাধুর নিকটে সকল স্বামী যদি গীতা পাঠ করে অবশ্যই সেই জন সিদ্ধি লাভ করে। গীতা নাই শুনে মনুষ্য হইয়া বিষ পান করে সেজন অমৃত ফেলিয়া।
হয়েছে হয়েছে। হয়েছে, আমার বড়মাকে দে, বড়মাকে দেবো।
মহাপুণ্যময়ী গীতা কর শ্রবণ, সব দুঃখ দূরে যাবে, শান্ত হবে মন। গীতা পঠন শ্রদ্ধা ভক্তি লাভ হয়, ভক্তি বিনা মুক্তি নাই জানিলে নিশ্চয়। ওম গীতা গুণ সম্পদ গীতা সারদার গীতা শ্রী গীতা শ্রী গীতা শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমাসিবা
একটু দে
মাথায় দিতে হয়, মাথায় দিয়ে প্রণাম করতে হয় পায়ে।
সিদ্ধায় নমঃ। ওম নমো বিষ্ণু শ্রী বিষ্ণু কৃষ্ণ।
হ্যাঁ,
ওম শান্তি ওম শান্তি
বাবা বাবা বাবা।
মনে মাথায় দিয়ে পায়ে প্রণাম করে ঠাম্মি হয়।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি চিন্তায় ওম শান্তি চিন্তায় গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হ্যাঁ, মাথায় দিয়ে পায়ে প্রণাম। হরি বল হরি বল হরি বল। চলো সেদিকে চলো, ছোট ঠাম্মিকে পরে দেবো, ছোট ঠাম্মির ঘরে পূজা হয়ে যাক আগে।
গান কবে কিছু পাই
আমার তো এখন ছিল।
হ্যাঁ, ঘুরে ঘুরে পাই যাবে। আমার খোলে খেলবাড়ে কথা শুনে পাই যাবে, তেল তেল হবে না, আমি খোলতে গেলে আমার কথা পড়ে। আজলি খেলবো শ্যাম তোমারই সনে, আবার একলা পেয়েছি আজ নিধুবনে। আজলি খেলিব শ্যাম তোমারই সনে, আমি একলা পেয়েছি আজ নিধুবনে। তোমার আজলি খেলবো দোলনায় দোলবো, আজলি খেলবো দোলনায় দোলবো, আবির রাঙিয়ে দেব রাঙা চরণে, কুমকুমে রাঙিয়ে দেব চাঁদ বদনে, একলা পেয়েছি আজ নিধুবনে। আজলি খেলবো শ্যাম তোমারই সনে, তোমার একলা পেয়েছি আজ নিধুবনে। তোমার শোনো গো বনমালী, ভাঙবো তোমার চাতুরালি। শোনো গো বনমালী, ভাঙবো তোমার চাতুরালি, আবির রাঙিয়ে দেব চাঁদ বদনে, কুমকুমে রাঙিয়ে দেব রাঙা চরণে, একলা পেয়েছি আজ নিধুবনে। আজুলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি আজ নিধুবনে। তোমার হুলিয়া রে হুলিয়া হো হো, হুলিয়া রে হুলিয়া হো হো হো। তোমার আজুলি খেলবো দোলনায় দোলবো, আবিরে রাঙিয়ে দেবো চাঁদ বদনে, কুমকুম মাঙিয়ে দেবো রাঙা চরণে, একলা পেয়েছি আজ নিধুবনে। আজুলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি আজ নিধুবনে, একলা পেয়েছি আজ নিধুবনে। শোনো হে বনমালী, ভাঙবো তোমার চাতুরালি, শোনো হে বনমালী, ভাঙবো তোমার চাতুরালি, কি করিতে পারে তোমার সখাগণে, কি করিতে পারে তোমার সখাগণে, একলা পেয়েছি আজ নিধুবনে, আজ হোলি খেলবো শ্যাম তোমারই সনে, একলা পেয়েছি আজ নিধুবনে, একলা পেয়েছি আজ নিধুবনে। হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই
গুরু গুরু প্রেমানন্দে হরি হরি বল। Thank you, thank you. Hare Krishna Hare Krishna.
Srinandan ভয় চরণার বৃন্দরে মন ভজ হুরে মন শ্রবণ কীর্তন চরণ বন্দন পাদ সেবন দাসরে পূজন সখীগণ আত্মা নিবেদন গোবিন্দ দাসে অভিলাষরে মন ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে মন ভজ হুরে মন দুর্লভ মানব জনম সত সঙ্গে মন।
বড় কাকিমাকে একটু রং দাও তো বেশি করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
কালকে কাটবো বেশি ও ব্যাচটা কচুরি আছে।
কম করে, আমি কম দেবো, কম দেবো, আমি কম দেবো, আমি কম দেবো, মাথায় কম দেবো।
কৃষ্ণ হরে রাম হরে রাম
মাথা ধুই তুবরা হই না,
হরে হরে।
ও পেশাকে একটু আবি দেয় না গো, আমি একটুখানি দেবো, যা আবি দেই একটু দেবো।
গাল বলি ও আবিল
মাথায় একটু দে, এই তো ভালো।
তিন গাছে উঠে আবি দেবে
মন্দিরে গড় করবো নি, নিচে নামো তারপর গড় করবো।
ও মা একটু চলো না, মা একটু
বলো।
প্রণাম কর।
আসো না।
আর দিদি ভাইকে রং দিছু, বড় দিদি ভাইকে?
আর দুটো নাই আমার
ও করবো তো এইটা আইসা আসি তো।
থাও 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 বাবা থাও।
তোমাকে চুমু দেবেন।
দাদাকে কে দিচ্ছে?
আমি।
তুমি দিচ্ছ?
হ্যাঁ, আমার ভাই আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে রং খেলানো হবে।
ভালো করে
এ মা গো,
মনে নেই কাজ।
শান্তর বউকে কো দেয়নি, মুখটা ভর্তা হয়েছে।
যেমনকে কালার চেঞ্জ করে দিচ্ছে। ভালো করে ধোয়া, নাহলে মুখে উঠবে নি তখন।
কি পিটবে রে?
দাঁড়াও, আবিটা তো মুখে লাগেনি, ওটি ভঙ্গিমা দেখ।
কি হইলো? ও একটু একটু টোটো লিয়াই তো তিউলির মার মাথায় করে ঢেলে দেবো।
না, আমার মাথায় দিতে নেই, আমার চোখে অ্যালার্জি আছে, মাথায় দিতে নেই।
আরে মা, হ্যাঁ এ তো ও কে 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 তো হচ্ছে কি এ করে নিল।
মিষ্টি নেই, বিনা মিষ্টিতে রং মাখানো।
কি আরো ভিডিও করে মাথায় মাথায়।
একটা বাবু
থাও থাও থাও, তুমি একটু দিয়া দাও কাকিমা। কম করে, কম দিতে করি দেখো গোটা মাথাটাকে কি করে।
দাঁড়া, চুয়ে পড়ে।
আমাকে দেয় না রং।
কি দেখো আমাকে অতটা দেবে না।
ভিডিও করে না
হ্যাঁ
আমাকে রং দেবনি।
একটুখানি একটুখানি
একটু একটু
আমাকে আসতে হবে, তাহলে তোমাকে দেবো।
চলো।
আমার তো রং
আরে তোমরা দুজন ততক্ষণ থেকে কি করছো এখানে?
খেলছি পিচকারি।
কি খেলছো? পিচকারি খেল। এ বাবা, পিচকারি কি লোক ওইদিকে খেলে? পিচকারি লোকের গায়ে মারতে হয়, ওই পুকুরে জল ফেলতে হয়।
ওমা মা গো, গা
আরে আজকের দিনে রং খেলতে হয়। শঙ্করবাবু কি রিয়াকশনটা হবে?
বলো আজকের দিনে রং খেলতে হয়, দিদিকে বলো, বলো।
আজকে দিনটা রং খেলতে হয়।
তুমি একবার ভাইকে দাও। আচ্ছা তুমি একবার ভাইকে দাও।
না, আমি তো বলি।
কেন
আমার ভাইকে আমি ভালোবাসি।
বাবা? এখন আমাদের রং খেলা শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে মানে সারাদিন চলছে। আমি বাড়ির কাজকর্ম আছে, যেটুকু পারলাম সেটুকু করলাম। তো মারামারি করে রং দিয়ে বা কারোর মনে ঝগড়াঝাটি করে এরকম আমি রং খেলিনি। তো আমি যেটুকু খেলি সবার সঙ্গে জিজ্ঞাসা করে কেউ যদি অনুমতি দেয় তাহলে আমি খেলি, কারণ ঠাকুরের সঙ্গে হচ্ছে দিলাম, নিজের বাড়ির কাকা কাকিমা জেঠু জেঠিমা এবং আমার বাড়ির শ্বশুরবাবু ওদেরকে দিলাম। আর বাকিরা যাদেরকে দিলাম তাদের কাছে জিজ্ঞাসা করে যে কাকিমা রং দেবো এসছি নেবে নাকি বলো, যদি জিজ্ঞাসা করে হ্যাঁ বললো দিলাম, না হলে ওই ঝগড়াঝাটি করে লুকোনো মারামারি করে এইসব বিষয়ে আমি একদম থাকি না। তো চলো আজকেরটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর সবাই আশীর্বাদ করো ছেলে যেন অনেকটা সুস্থ হতে পারে। আর তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।